আজ বিশ্বকর্মা পূজা, তাই ভাবলাম বাহনটাকে আগে পুজো করে নিই। সো বন্ধুরা, ছোটোবেলা থেকেই ঘুম থেকে ওঠার পর বিশ্বকর্মা পুজোর দিন আগেই মনে পড়তো যে সাইকেলটাকে পুজো দিয়ে নিই, কারণ লোহা হচ্ছে বিশ্বকর্মার একটা রূপ। সো গাইস, সবার প্রথমে ঘুম থেকে ওঠার পর এটাই মনে পড়লো যে সাইকেলটাকে আগে পুজো দিতে হবে। তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আগেই চলে গেলাম বাজারে। তো বাজারে যাওয়ার পর সব কিছু কিনে আনলাম, ফল প্রসাদ ফুল ফুলারি সব কিনে আনলাম। তারপরে আস্তে আস্তে করে স্নান দান করে সব কিছু সেরে নিয়ে তারপরে পুজো দিতে বসলাম। সো গাইস, দেখতে পাচ্ছ সিঁদুর নিয়ে পরিয়ে দিচ্ছিলাম সব সাইকেলে এবং যন্ত্রপাতিতে। যত বাড়িতে লোহা লক্কর যন্ত্রপাতি আছে সব কিছুতে আজকে আমি সিঁদুর পরিয়ে এবং সব কটাতে ফোঁটা দিয়ে সিঁদুরের তো বরণ করে নিলাম আর কি। সব কিছু প্রথমে সকালবেলা উঠে ধুয়ে নিয়েছিলাম, মানে মা ধুয়ে দিয়েছিল। ঘুম থেকে ওঠার আগেই দেখছি সব ধোয়াধুয়ি হয়ে গেছে। আমার কাজ ছিল খালি পুজোটা দিয়ে দেওয়া, সব কিছু ধোয়াধুয়ি তো মা করে দিয়েছিলো, আমার কাজ ছিল খালি পুজো দিয়ে দেওয়া। আর সত্যি কথা বলতে আজকের দিনটায় আমার একটা জিনিস খুব মনে পড়ছিলো, ছোটোবেলায় যখন আমি ঘুড়ি উড়াতে যেতাম তখন এরকম টাইমে আমি কখনোই বাড়ি থাকতাম না। প্রায় ছটা, সকাল ছটার সময় বেরিয়ে পড়তাম আর রাত্রির সাতটা আটটার সময় বাড়ি ঢুকতাম ঘুড়ি লুটে। তো কীরকমভাবে ঘুড়ি লুটে বাড়ি মানে ফিরতাম সেটা তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। একটা ভিডিও আমি করে রেখেছিলাম ছোটোবেলায় আমি কীভাবে ঘুড়ি লুটতাম বা মানে কী বলবো, ছোটোবেলায় পয়সা দিত ঘুড়ি সুতো কেনার জন্য, কিন্তু আমি ঘুড়ি সুতো কিনতাম না, সেই টাকাটা খেয়ে নিতাম। খেয়ে নিয়ে তারপরে চলে যেতাম ঘুড়ি লুটতে। যেই সুতোগুলো রাস্তাঘাটে পড়ে থাকতো সেই সব সুতো আমি গুটিয়ে আমার লাটাইয়ের মধ্যে গুটিয়ে নিতাম, আর আসল যে পয়সাটা সেটা খেয়ে নিতাম। কারণ সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই পয়সা নষ্ট করার ইচ্ছা আমার একদমই ছিল না, আর না এখনও আছে। আমি কোনো বেকার জিনিসে পয়সা নষ্ট করি না। তো সেই জন্য আমি কী করতাম, সেই টাকাগুলো খেয়ে নিতাম আর লোকের ঘুড়ি সুতো পড়ে থাকা জিনিসগুলো আমি লাটায় গুটিয়ে নিতাম। সো গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি শঙ্খটা বাজিয়ে নেব, তো শুনে নিই।
বাহ।
গাইস, আশা করছি শঙ্খ বাজানো শুনে কেউ বোরিং হওনি। চলো চলে আসি আমার ইন্ট্রোডিউসে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হলো সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা। আর আশা করছি আমাদের মতো চ্যাংড়া ছেলেরা আজকে ঘুড়ি ওড়ানোর জন্য মগ্ন হয়ে রয়েছে যে কখন সকাল হবে আর আমরা ঘুড়ি ওড়াবো। আর এখন টাইম হয়ে গেছে প্রায় এগারোটা সাড়ে এগারোটার কাছাকাছি। আর আমি এখন মানে একটু আগে পুজো দিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের হালকা হালকায় মানে আর কি শর্টে তোমাদের দেখিয়েছি। তো আরও ভিডিও রয়েছে, তো তোমরা দেখতে থাকো আজকের যে সারাদিনের ব্লগটা কীভাবে কাটে, দেখি বন্ধুরা কোথায় ঘুড়ি উড়াচ্ছে এই সেই। তো চলো গাইস, আর যারা ঘুড়ি উড়াবে আজকে তারা আশা করছি একটু সাবধানে ঘুড়ি উড়াবে, ছাদে কম যাবে, চেষ্টা করবে গ্রাউন্ডে ঘুড়ি উড়ানোর, কারণ অনেক সময় অনেক বিপদ ঘটে যায় ঘুড়ি টানতে টানতে। আপনারা পিছনে দেখেন না, আমাদের মতন ছেলেরা পিছনে দেখে না, জোশে উঠে ভোক্কাটা করতে করতে নিজে ভোক্কাটা হয়ে যায়। সো গাইস, এতটাই বলার ছিল। তো তোমরা আশা করছি আমার ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আর আরও ভালো ভালো বেশি করে ভালোবাসা দেবে। আর এখন যত অবধি আমার সাবস্ক্রাইব লাইকস বাগেরা সব বেড়েছে, তোমাদের ভালোবাসায় বেড়েছে, তো guys thank you so much, আর অনেক ভালোবাসা। তো দেখতে থাকো আমার ভিডিও, চলো।
এইভাবে ব্যাচ খেলতে হয় জানিস? সালা দেখেছিস কিভাবে কাটলাম? নে টান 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 টান, আবার মার মার, টুক তিন চারটে একসাথে বাড়াও, আর থামবি না, ঘুরতে ঘুরি ঘুরুক বাড়া, তুই টান খালি। একটা উড়ে গেছে, চল।
ওই দুটো উড়ে গেছে, বক কাটা।
কাত করে তোর কাত করে ঘুড়ি ঘুরতে থাকুক, তুই টানতে থাক,
আমার আমার পায়ে কেন
ঘুরুক বা তুই টানতে থাক, ঘুড়ি ঘুরতে থাকুক। বললাম থামিস না বা, থামবি না।
বন্ধু কাটা খেয়ে টান টান টাটা দেখি হাঁটা দিল।
খতম, খেল খতম।
তো গাইস, বন্ধু কাটা খেয়ে উড়ে গেল এদিকে, ঠিক আছে? বল বললাম থামাথামি সিন করবি না, টানতে থাকবি। তো
নিজে পারে একটা ঘুড়ি।
তো লাটাই গুটিয়ে নিচ্ছি, অনেকদিন পর লাটাই গুটাচ্ছি, প্রায় দশ থেকে পনেরো কুড়ি বছর পর লাটাই গুটাচ্ছি।
তার মানে ছয় বছর শুধু এই করেছে, ঘুড়ি উড়িয়েছে। আমাকে তো।
তো গাইস, তোমাদের ভিডিও শুরুতে বলেছিলাম আমি কীভাবে ছোটোবেলায় ঘুড়ি উঠতাম। তো দেখতে পাচ্ছ হলুদ গেঞ্জি কাঁধে রাখা, ঠিক ওই বাচ্চাটার মতনই আমি ছোটোবেলায় ঘুড়ি উঠতে যেতাম। আর প্যান্টের যে ভাঁজ ভাঁজ থাকে সেই ভাঁজের মধ্যে রাখা থাকতো আমার সুতো, যেগুলো আমি হাতে গোটাতাম। সো গাইস, কারা কারা এইভাবে ঘুড়ি উঠতে ছোটোবেলায় অবশ্যই আমার কমেন্টে জানাও। আর তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আর কারা কারা সাইকেলটাও ধুয়েছো, পুজো দিয়েছো, কারণ তোমাদের হেল্প করেছে সবসময় এই সাইকেলটাই আগে। তো গাড়ি কেনা থাকলে সেও সাইকেল চালিয়েছে একটা সময়, তো সাইকেলটাকে যে যত্ন করে আজকে ধুয়েছো তার জন্য thank you. আর সবাইকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালো থেকো, thank you so much.